আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সিজনাল ফলগুলোকে আমি kriyanshকে কিভাবে খাওয়াই। তো এখানে দেখো আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। তো ওকে শুধু দিলেও খেয়েও নেবে বা পিউরি বানিয়ে দিলেও খাবে, বাট আজকে ওকে আমি একটু ডিফারেন্টভাবে দিচ্ছি। আর এটা আমরাও খাবো, আর আমাদের খাবার ও যেটা খায় ও সেটা আমরাও খাই। তো এখানে দেখো আমি কিছুটা ভেজানো সাবুদানা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিউব কিউব করে কেটে ম্যাঙ্গোগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখি আজকে ওটা ফার্স্ট টাইম খাবে, তো ওর রিয়াকশান কেমন হয় তোমরাও দেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও তোমরা তোমাদের বেবিদেরকে কিভাবে খাওয়াও সিজনাল ফুডগুলো। তো ওদেরকে সবসময় চেষ্টা করবে যে সব কিছু দেওয়ার। আর আমি ওকে লবণ বা মিষ্টি জাতীয় কোনো কিছুই দিই না। তো দেখো এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। তো kriyanshকে আমি এটা দিয়ে দেব। তো দেখো ওর রিয়াকশান কেমন হয়। তো আমিও এক্সাইটেড দেখার জন্য। তো ওর জন্য বাটিতে কিছুটা তুলে নিচ্ছি, আর এইটা যেটা থাকছে এটা আমরা সবাই মিলে খাবো। তো এখানে বসে বসে দেখো খেলা করছে। আর প্রথমে ও নিতে চাইছে না, তো এরপরে খেয়ে ওর মুখে মনে হলো টেস্টটা ভালো লেগেছে। তো এরপরে ও এক দুবার নেবে, আর কিছুটা অনেকটাই খেয়ে নেবে। দেখো কত আনন্দ করে খাচ্ছে, আর এদিকে খেলা করছে। ওকে আমি সবসময় ওকে খেলা করতে দিই, ওকে আমি খাইয়েও দিই, আবার ওর হাতেও কিছুটা খাবার দিই। তো ও সেভাবে খাবার নিয়ে গা হাত পায়েও মাখে। তো কখনোই আমি ওকে খেতে খেতে পরিষ্কার করি না, তো ওকে খাবারটাকে এনজয় করতে দিই। তো দেখো কত এনজয় করে খাচ্ছে আর কত আনন্দ করছে। তো তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো ব্লগ নিয়ে। চলো টাটা, বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ।